জমজমের পানি দ্বারা ধৌত করিয়া পরিষ্কার করে দিলেন। আল্লাহর নবী কয়, আমি দেখলাম জিব্রাইল একটা স্বর্ণের পেয়ালার মধ্যে দুইটা জিনিস নিয়ে আসছে, একটা হলো ইলম, দুই নাম্বার হলো হিকমত। দুইটা জিনিস সহ আবার কলিজার দিলগুলো আবার ঢুকাইয়া জিব্রাইল আমার সিনাটাকে সেলাই করে দিলেন। ও গাজীপুরের মুসলমান, বর্তমান জমিনে যারা ওপেন হার্ট সার্জারি করা হয়, এটা দুনিয়ার কেউ আবিষ্কার করি নাই। আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমার নবীরে ওপেন হার্ট সার্জারি করেছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কষ্ট লাগে সুবহানাল্লাহ বললে? এবার নবীকে জিব্রাইল কই, নবী চলে, আমার নবীর নিয়ে জিব্রাইল রওনা হয়ে গেছে। একটা পাহাড়ের মধ্যে আমার নবীরে জিব্রাইল নামাইয়া কই, নবী এই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করে নেন। নবী কই, জিব্রাইল এটা কোন জায়গা? বলে এই জায়গাটা হলো তুর পাহাড়। আপনার ভাই হযরতে মুসা কালিমুল্লাহ এই জায়গায় আল্লাহর সঙ্গে কথা বলতেন। আমার নবী আবার তুর পাহাড়ে দুই রাকাত নামাজ আদায় করে নিলেন। জিব্রাইল কই, নবী চলেন সামনের দিকে বাড়েন। সামনে নিয়ে একটা জঙ্গলের মধ্যে আমার মায়ার নবীরে নামাইলেন। নবী কই, জিব্রাইল এটা কোন জায়গা? জিব্রাইল কই, নবী এই জায়গাটা হলো আপনার ভাই হযরতে পয়গম্বর ঈসা নবী বাবা সারা মায়ের মাধ্যমে এই জায়গায় জন্মগ্রহণ করেছেন। ও মুসলমান বলো, আমার আল্লাহ বাবা সারা সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে কিনা? আরো জোরে বলেন, আসেনি? শুধু বাবা ছাড়া মায়ের মাধ্যমে আল্লাহ সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা আসেনি? মা ছাড়া বাবার মাধ্যমে আসেনি? মা বাবা ছাড়া এমনি মানুষ সৃষ্টি করার ক্ষমতা আসেনি? এক হাতিয়ার মুসলমান বলো, আদম নবীর আল্লাহ বানাইছে, মা বাবা আসেনি? আরো জোরে বলেন, পিছনে মানুষ রাগ করছেন নাকি? আদম নবীর আব্বা আম্মা আসেনি? আম্মা জান হাওয়ার আল্লাহ বানাইলেন, বলেন তো আম্মা জান হাওয়ার কোনো মা আসেনি? শুধু আদম নবীর মাধ্যমে আল্লাহ কয় ঈসা নবীর আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম, বাবা নাই, শুধু মায়ের মাধ্যমে। আল্লাহ বুঝায় দিলেন দুনিয়ার সব কিছু আমি আল্লাহ পারি, আমি দুনিয়ার কাউকে আমি আল্লাহর লাগে না, আর দুনিয়ার মানুষ যা কিছু করবে আমি আল্লাহ ছাড়া পারবে না। এখান থেকে বোঝা গেল সন্তান দেওয়ার মালিক আল্লাহ। সন্তান যদি পেতে চাও আল্লাহর কাছে চাওয়া লাগবে, কোনো ভণ্ড মাজার পূজারীর কাছে চাওয়া যাবে না। কথা ঠিক কিনা? নাকি মাজার চাবেন? আওয়াজে বোঝা যায় আছেন মনে হয় কিছু। হ্যাঁ, এবার জিব্রাইল ডাক দে কই নবী চলে। আমার নবীর নিয়ে এবার উপর থেকে একটা সাদা জায়গা দেখাইলেন জিব্রাইল। মনে করেন আজকের সামানা, আজকের প্যান্ডেলটা যদি আমি বিমান দেয়া যায় উপর থেকে দেখা যাবে ছোট্ট একটা প্যান্ডেল। জিব্রাইল ডাক দেয়া কই নবী দেখেন এই জায়গাটা আপনি চিনেননি? নবী কই না না, আমি কোনোদিন এই জায়গায় আসি নাই, চিনব না। জিব্রাইল কই নবী এই জায়গাটার নাম হলো ইয়াসরিব, তবে আপনি অচিরেই মক্কা থেকে হিজরত করে এই জায়গায় আসা লাগবে। আপনি যখন আসবেন এই জায়গাটার নাম হবে মদিনাতুল মুনাওয়ারা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আরে খাতিয়ার মুসলমান ভালো করে বুঝো, ওই মদিনায় আমার মায়ার নবী দুইটা বন্ধুরে নিয়ে জান্নাতে ঘুমাচ্ছেন। এক পার্শ্বে আবু বকর, অন্য পার্শ্বে হলো হযরতে ওমর। ওমরকে যখন হত্যা করার চেষ্টা করা হইল, চিকিৎসক বলে ওমর মনে হয় আপনি আর বাঁচবেন না, আপনার শেষ কোনো ইচ্ছা যদি থাকে আপনি শেষ ইচ্ছাটা আদায় করে নেন। হযরতে ওমর তার সন্তান আব্দুল্লাহরে ডাক দেয়, এরে আব্দুল্লাহ যাও তাড়াতাড়ি হুজাইফাকে তালাশ করে নিয়ে আসো, বলো আমি ওমর হুজাইফাকে সালাম দিলাম। এক হাতিয়ার মানুষ মনোযোগ দিয়া শুনবেন। এবার হুজাইফা ওমরের সামনে হাজির। ওমর ডাক দেয়া কয়, এরে হুজাইফা বলো, আমি ওমরের নামটা মুনাফিকের লিস্টের মধ্যে আসেনি। হুজাইফা চোখের পানি ছেড়ে কান্না করে। ওমর কয় কেন কাঁদো? এরে হুজাইফা আল্লাহর কসম দিয়া বললাম, আল্লাহর কসম যদি তুমি না বলো আমি ওমর শান্তি পাব না। হুজাইফা বলে ওমর, আল্লাহর নবীর পক্ষ থেকে আমার কাছে মুনাফিকের লিস্টিটা একটা আমানত, আমানতের খিয়ানত আমি হুজাইফা করতে পারবো না। তবে তুমি শুনিয়া নাও, মুনাফিকের লিস্টিতে তুমি ওমরের নামটা নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওমর মুস্কি হেসে দিয়ে হাসি দিয়ে কয়, আরে আব্দুল্লাহ যাও, আম্মা জান আয়েশার কাছে গিয়া সালাম দেওয়ার বলো, আমি ওমরের মৃত্যুর পথের যাত্রী ওমর, শেষ ইচ্ছা হলো নবীজির বাম পার্শ্বে আমার দাফন হবে। ওমর দৌড়ায় গেলেন, আম্মা জান আপনি অনুমতি দেন, আমার আব্বা ওমর যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় ওনার দাফনটা নবীজির বাম পার্শ্বে করার জন্য উনি আশা করেছেন। আম্মা জান ডাক দেয়া কয়, আরে আব্দুল্লাহ শুনো, আমি আয়েশা মনের মধ্যে বড় আশা, আমার নবীর বাম পার্শ্বে আমি আয়েশার দাফনের কাজ হবে, ডান পার্শ্বে আমার আব্বা আবু বকর, বাম পার্শ্বে আমি আয়েশা ঘুমাবো। যেহেতু ওমর নিয়ত করেছে, আশা করেছে, আমি আয়েশা আমার জায়গাটা ওমরের জন্য উৎসর্গ করে দিলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আম্মাজান আয়েশা নিজের জায়গাটা ওমরের জন্য উৎসর্গ করে দিয়েছেন, অথচ আমরা আপন দুইটা ভাই, একই মায়ের গর্ভে জন্ম, একই ঘরে ঘুমায়, একই প্লেটে খানা খায়, ঈদের সময় একই কালারের একই ডিজাইনের শার্ট পরিধান করি, কিন্তু বড় হলে বিবাহ করলে এক ভাইয়ের ঘরের চালের পানি আরেক ভাইয়ের জায়গায় আসলে ওই ভাইকে আমরা হত্যা করতে চাই, ভাইকে দুশ্মন বানায় নেই। অথচ আম্মাজান আয়েশা নিজের জায়গাটা পর্যন্ত ওমরের জন্য উৎসর্গ করে দিয়েছেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। হে মুসলমান, আম্মাজান আয়েশা কয়, আব্দুল্লাহ যাও জায়গাটা নিয়ে নাও, তুমি জায়গাটা আমি ওমরের জন্য উৎসর্গ করে দিলাম। এবার আব্দুল্লাহ দৌড়া গেলেন, আব্বা জান আম্মা জান আয়েশা জায়গাটা আপনার জন্য দিয়ে দিলেন। ওমর ডাক দেয়া কয়, আব্দুল্লাহ দুইটা কথা তোমার কাছে বলে যাব। এক নাম্বার হলো, আমি যখন মারা যাব আমার জানাজায় তালাশ করে দেখবা হুজাইফা আসে কিনা। যদি হুজাইফা আমার জানাজায় না আসে বুঝবা আমি ওমর মুনাফিক, আমি জাহান্নামী। আর যদি হুজাইফা আসে তাহলে বুঝবা আমি ওমর মুনাফিকের লিস্টিতে নাম নাই, আমি জান্নাতি। দুই নাম্বার, আমার জানাজার পরে আমার লাশটা নিয়ে আম্মা জান আয়েশার ঘরের দরওয়াজার সামনে যাবা, আম্মা জান আয়েশাকে বলবা আমি ওনার কাছে সালাম দিলাম, অনুমতি চাইলাম, যদি অনুমতি দেয় আমার লাশটাকে আমার নবীজির বাম পার্শ্বে এনে দাফন করে দিবা। ওমর দুনিয়া থেকে বিদায়, জানাজার মাঠে অসংখ্য সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ তালাশ করে হুজাইফা কই, হুজাইফারে তালাশ করে পাওয়া যায় না। আব্দুল্লাহ বড় টেনশন, তাকায় দেখে হুজাইফা জানাজার ময়দানের একটা কোনায় বসে কান্নার আওয়াজ। ও হুজাইফা তুমি কেন কাঁদো? বলে আমার প্রিয় বন্ধু ওমর দুনিয়া থেকে বিদায়, এজন্য আমি কান্না করি। আব্দুল্লাহ কয়, আব্বা জান নিশ্চিন্তে আপনার বন্ধু নবীর সঙ্গে ঘুমান, কারণ হুজাইফা আপনার জানাজার মুসল্লি, আপনি মুনাফিক না, আপনি জান্নাতীর মেহমান। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার নবী মদিনায় দুইটা বন্ধুরে নিয়ে ঘুমায়, এক পার্শ্বে আবু বকর, ভিন্ন পার্শ্বে হলো ওমর। ওই মদিনার সবুজ গম্বুজে দেখার জন্য আমরা যাইতে রাজি আসিনি সবাই? কারা কারা যাবেন একটু হাত আল্লাহ দেখ। সবাই মদিনায় যাবেন, আল্লাহ কবুল করুন। আরো জোরে বলেন। মনে বড় আশা ছিল যাব মদিনা। বলবো আওয়াজে বোঝা যায়, বলার দরকার নাই। আওয়াজ দিতে পারবেন তো সবাই ইনশাল্লাহ? মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড়, সবাই সবাই আওয়াজ দিতে হবে। এতগুলো মানুষের আওয়াজ এত কম, আরো জোরে আওয়াজ দিতে হবে। মনে বড়, অনেকে দেয় না, সবার ভিতরে নবীজির মহব্বত নাই মনে হয়, আছে সবার ভিতরে? আওয়াজ তো বোঝা যায় নাই, আরো জোরে আওয়াজ দিতে হবে, মন খুলে বলে এটা মেম্বার চেয়ারম্যানের জন্য না, এটা দেবো একমাত্র আমাদের নবীর জন্য। কথা ঠিক কিনা বলো? সবাই বলেন। মনে বড় আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতি ভর করি। আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতি ভর করি। আমার আশায় আছে সম্বল নাই আশায় আছে সম্বল নাই, করে কি উপায়, মনে বড়। এরপরও তো আওয়াজ কম, আরো জোরে দিতে হবে। মনে বড় কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি, সঙ্গে অবাইল না মুরে খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি, সঙ্গে অবাইল না মুরে খানি কৃপা করি। সঙ্গে যদি না লো মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীজির রওজায়। মনে বড়। সবাই আরো জোরে জবান খুলে আওয়াজ দিতে হবে। মনে বড় আশা ছিল। মাশাআল্লাহ, সবাই জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগছে? হ্যাঁ, আমরা নাচানাচি করছি, হুক্কুর হুক্কুর আওয়াজ করছি। নবীজির শান গাইবেন, হুক্কুর হুক্কুর আওয়াজের দরকার কি, নাচানাচির দরকার কি? এইগুলো যারা করে তারা হলো ভণ্ড, বেদাত, চরম বেয়াদব। কথা ঠিক কিনা বলো? মুসলমান ইমানদার, আমার মায়ার নবী আবার মদিনার ওই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করলেন। জিব্রাইল কই নবীর সামনের দিকে বাড়েন। মসজিদ আকসার সামনে আমার নবী হাজির। তাকায় দেখে মসজিদের ভিতরে মানুষের অভাব নাই, দাঁড়ানো, সিরিয়াল করে দাঁড়ানো। নবী ডাক দেয়া কই জিব্রাইল বলো, যারা মসজিদে দাঁড়ানো তারা কারা? জিব্রাইল কই নবী, তারা দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, তারা হলো সব নবী রাসূল ফিরিস্তারা দাঁড়ানো। বলে কেন দাঁড়ানো? বলে দুই রাকাত নামাজ আদায় করবে। নবী কয় একজনকে বলেন ইমামতি করার জন্যে। জিব্রাইল কই নবী না না, আজকের ইমাম হবেন আপনি, আর সব নবী রাসূল হবে আপনার মুসল্লি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বগর সদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত বুদ ফখরুল আউয়ালিন শুদ ওজুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদ উ শুদ হামারা ই জমিন। এ মুসলমান, আমার নবী যে আবার ইমামতি করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। আমার নবী আবার মসজিদের মিম্বরে বসা, সব নবী রাসূলগণ একটা গোল বৈঠক বসালেন, গোল দিয়া বসলেন। আমার নবী কয়, ও জিব্রাইল, তারা কেন বসলো? বলো তারা আপনাকে সংবর্ধনা দেবে, সংবর্ধনার পরামর্শ করতেছে। ওই পরামর্শ অনুষ্ঠানের উপস্থাপক যিনি, তিনি হলেন হযরতি ইব্রাহিম খলিলুল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। উপস্থাপক যিনি, তিনি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, সাধারণ নবী। হ্যাঁ, নাম শুনছেননি? ইব্রাহিম নবীর নাম শুনছেননি? ইব্রাহিম নবী আমাদের কি হয়? আরো জোরে বলেন। সবাই কয় না, অনেকে বঙ্গবন্ধুর সন্তান আছে তো, কথা ঠিক নেই? আমগো জাতির পিতার নাম কি? নাকি বঙ্গবন্ধু? আরো জোরে বলেন। বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা নয়, আমাদের জাতির পিতার নাম হলো হযরতে ইব্রাহিম। কুরবানির সময় গরু কিনলেন, বাড়ির সামনে গরু বাঁধলেন, মানুষে গরুর সামনে গিয়া কয় গরুটা বড় সুন্দর। গরু জবাব দেয়, ও খাতিয়ার মানুষ, আমি যে সুন্দর তার কোনো প্রমাণ।